Welcome to my
sweet life with Ruhi.
আজকে সব কলগুলো আমরা ওয়াশ করাবো। ওয়াশ করানোর জন্য এমনিই তো নোংরা হয়েছিল, সব কল থেকেই জল কম বেরোচ্ছিল। আরও একটা ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং নয়, একেবারে জঘন্য একটা ঘটনা ঘটেছে। তো এই ঘটনাটা আগেও অনেক দিন আগে একবার হয়েছিল, কিন্তু যেহেতু ব্যাপারটা অনেক দিন আগে হয়েছে সেই জন্য প্রোটেকশন নেওয়ার কথা আমরা আর মাথায় আসেইনি, সেই জন্য এইবারেও সেম হলো এই ঘটনাটা। তো সেই সময় রুহি ছিল না, তখন রুহি হয়নি, আর এইবারে রুহি আছে। তো আমরা এইবারে কি হয়েছে একটু আগে ভাগেই বুঝেছি, কিন্তু আগের বারে অনেক পরে বুঝেছিলাম। তো ব্যাপারটা বলছি, ব্যাপারটা হচ্ছে এটাই, আগের বার আগের বারেরটা দিয়েই শুরু করি। আগের বার হয়েছিল কি, কয়েকদিন ধরে মানে প্রথমে একদিন দেখলাম কল থেকে নোংরা জল বেরোচ্ছে, নোংরা জল বেরোচ্ছে, আর তার সাথে এত বাজে দুর্গন্ধ। তো আমরা তো কলের দাদাকে ডাকলাম, এই দাদাকে দিয়েই আমরা সব কাজ করাই বরাবর। তো উনি এসেও বলছে হ্যাঁ গন্ধ তো বেরোচ্ছে। তো ব্যাপারটা উনি বুঝতে পেরেছিলেন। তো দেখবেন সবার ট্যাঙ্কের সঙ্গে একটা যে গ্যাস পাইপ লাগানো থাকে না, তো ওই গ্যাস পাইপটার মধ্যে থেকে কি হয়, গরমে গরমে হয় জিনিসটা, ওই টিকটিকিদের গরম লাগে আর ওই গ্যাস পাইপটা দিয়ে ওখান দিয়ে ঢুকে যায় ঠান্ডা পাওয়ার জন্য, কিন্তু ওখান দিয়ে ঢুকে তো ভেতরে জল আর বেরোতে পারে না। এটা একটা হয়। আরেকটা জিনিস হয় যে কাকদের খাবার লুকানোর স্বভাব থাকে না, তো ওই কাকগুলো এসে অনেক সময় ওই গ্যাস পাইপের ফুটোর মধ্যে দিয়ে খাবার ঢুকিয়ে দেয়, যে খাবারগুলো লুকানো থাকবে, সেই খাবারগুলো জমে জমেও অনেক সময় এই ব্যাপারটা হয়। তো সেই সময় তাড়াতাড়ি ট্যাঙ্কটা যেহেতু ওপরেই ছিল একতলার ছাদে, তো তাড়াতাড়ি পাইপ দিয়ে জলটা নোংরাই চলে এসেছিলো, তো তাড়াতাড়ি পরিষ্কার করে দেওয়া হয়েছিল। আর ওই গ্যাস পাইপে মশারি লাগিয়ে দেওয়া হয়েছিল যাতে কিছু না ঢুকতে পারে। কিন্তু মশারির কাপড় তো বেশি দিন থাকে না, আবার রোদে নষ্ট হয়ে যায়, তো সেই কারণে ওই ওটা চেঞ্জ করে দেওয়া একটা ঝামেলা থাকে। তো এইবারের কথা কথা বলি ঘটনাটা। এবারেও আমার তো আমাদের ওটা মাথায় ছিল না যে আবার জিনিসটা হতে পারে। তো কিছুদিন ধরে মানে একদম আগের দিন বিকেলে প্রথমে একটু আমি গন্ধ পেয়েছিলাম, একটা বাজে গন্ধ আসছে। তো আমি ভাবলাম কি, অনেক সময় হয় কি, সবাই অনেকেই বলে আমার নাকি নাকটা একটু বেশি, নাকটা একটু বেশি, তো সব কিছুতেই নাকি আমি একটু গন্ধ টন্ধগুলো বেশিই পাই। হয়তো এক ঘরে সবাই বসে আছে, কিন্তু বাজে স্মেল হোক বা খুব চড়া গন্ধ হোক, আমি সেই স্মেলটা পেয়ে যাই আগের থেকে। আর আমার সেই স্মেলে একটু প্রবলেমও হয়, অনেক সময় মাথা যন্ত্রণা করে, মাথা ধরে যায়। তো এবারে আসি পরের কথায়। তো ওরকম গন্ধ লাগছে, রুহির বাবা না ছিল না, না তো আমি আর কাউকে কিছু বলিনি, রুহিকেও বলিনি আর আমার বাবাকেও কিছু বলিনি। তো সেইভাবে মুখ টুক ধুচ্ছি, তাও একটু কেমন কেমন যেন হচ্ছে। তো কি করলাম, পরের দিনও আমার বাবাকে বলছি কেমন যেন একটা গন্ধ লাগছে জলটায়। তখন বাবা বলছে হ্যাঁ ঠিক বলেছিস, গন্ধ তো লাগছে। তো তখন রুহির বাবাকে বললাম যে দাদার নাম্বারটা আমার কাছে ছিল না, সুভাষদার নাম্বারটা। তো আমি বললাম তুমি একটু ফোন করো তো, আবার গন্ধ লাগছে, জল খুব ঘেন্না লাগছে, খেতেও পাচ্ছি না, কারণ এই জলই ফিল্টার হচ্ছে, এই জলই খাচ্ছি। তো তখন ফোন করাতে দাদা সঙ্গে সঙ্গে আসলে যে গন্ধ লাগছে, এই গরমকালে জলের অসুবিধা হচ্ছে। তো উনিও ওপরে গিয়ে একটা পাইপ একটা জায়গা থেকে ওরকম ট্যাঙ্কির পাশ থেকে খুলে দেওয়াতে সেই একদম ওই রকম দলা দলাভাবে কালো কালো কী জানি কি পড়ছিল, আর সেই রকম দুর্গন্ধ প্রচণ্ড পরিমাণে। তো বাবা আর সুভাষদার তো প্রায় বমি হয়ে যায় হয়ে যায় ব্যাপার। তো যাই হোক, সেই সঙ্গে একেবারে আমরা কলগুলোকে পাম্পও করে নিচ্ছি যাতে একটু জলের স্পিডটা পারে বাড়ে। আর এই দেখুন এইভাবে ময়লা জমে আর এইরকম কালো কালো এইরকম কী সব জমে ভেতরে ভর্তি হয়েছিল, সেই রকম দুর্গন্ধ। তো এটার মধ্যে স্মেল ছিল না, এটা অন্য জায়গায় আয়রনটা এরকম হয়ে গেছে। এটাই ছিল আমাদের জলের কাণ্ড। তো আপনারা যদি এই রকম প্রবলেমে না পড়তে চান তো ওই গ্যাস পাইপটায় আপনারা টেম্পোরারি মশারির কাপড় কেটে দিয়ে রাখতে পারেন, তার থেকে এরকম কিছু কোনো অসুবিধা হবে না। আর পার্মানেন্ট সলিউশনের জন্য আপনারা প্লাম্বার ডেকে এইরকমও করে নিতে পারেন, না হলে কিন্তু এই রকম হতে পারে আপনাদের সঙ্গেও। তো সেটার জন্য আমি ভিডিওটা এখানে শেয়ার করলাম। আর এটা হচ্ছে নেক্সট ডে। আসলে রুহির চুলটা অনেকটা বড় হয়ে গেছে আর নিচের দিকটা একটু সরু হয়ে গেছে, তো অনেক দিনই হেয়ার কাট করা হয়নি, সেই জন্য হেয়ার কাট করতে আমরা একটু পার্লারে চলে যাব। তো রুহির তো খুব মজা, ওর বেশ এইভাবে শুয়ে শুয়ে শ্যাম্পু করাটা ওর খুব ভালো লাগে, আবার একটু ভয়ও পায়, ওর চোখে নাকে জল জল চলে গেলে একটু ভয় পেয়ে যায়। অ্যাকচুয়ালি রুহির হেয়ার কাট করানো একদমই পছন্দ না, ওর লম্বা লম্বা হেয়ার খুব পছন্দের, তো ওই জন্য হেয়ার কাট করাতে চায় না। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছি। একটু দু তিন মাস পর পর হেয়ার ট্রিম করানোটাও জরুরি, কারণ চুলটা না হলে একদম সরু হয়ে যায়। তো এখানে রুহি এবারে হেয়ার কাট করতে বসেছে, কিন্তু হেয়ার কাট করাতে বসেও শান্তি নেই। ও শুধু বারবার আমাকে বলছে মা আমার যেন বেশি করে না কেটে দেয় হেয়ারটা, আর আমার তো আবার বাড়বে বাড়বে তো চুলটা আবার বড় হবে তো এরকম। তো আমি বললাম যে হ্যাঁ, আবার তো চুল বেঁধে বেঁধে আমি বড় করে দেবো। ওর আর একটা জিনিস যেটা অপছন্দের সেটা হচ্ছে চুল বাঁধতেও একদমই ভালোবাসে না। অ্যাকচুয়ালি ছোটোবেলায় আমিও এরকম ছিলাম, চুল বাঁধতে আমারও ভালো লাগে না ছোটোবেলায়, কেন এখনও খুব একটা ভালোবাসি না। তো ওর হেয়ার কাটিং শুরু হবে।
এইবারে একদমই জাস্ট ট্রিম করে দিতে বলেছি। তো দেখুন ওকে চুল কাটার পরে কেমন লাগছে ওর লুকটা। এই যে ফাইনাল কাট হয়ে গেছে, এইবারে হেয়ারটা সেট করানো হচ্ছে। এরপরে দেখুন রুহিকে কেমন লাগছে। তো রুহি বাড়ি এসে খুব একটা পছন্দ হয়নি, অ্যাকচুয়ালি আমরা যার কাছে কাটাই ও ছিল না, ওখানে অন্য একজন ছিল, তো সে সত্যি খুব একটা ভালো কাটেনি। তো যাই হোক, খারাপ লাগছিল না, মোটামুটি একটু লাগছিল। আর আমিও একটু হেয়ারটা ট্রিম করিয়ে নিলাম। আর রুহি এইভাবে ভিডিও করে দিয়েছে, কিছুতেই শুনবে না, মা তোমারটাও ভিডিও করব বলে ভিডিও করে দিয়েছে। তো আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমাদের দুজনের হেয়ার কাট। আপনারা তো জানেনই রুহির বেরোলেই কিছু না কিছু খেতেই হয়। তো এখানে দেখলাম একটা নতুন দোকান হয়েছে, সেই জন্য এই দোকানটা থেকে আমরা একটু আইসক্রিম আর রুহির কিছু খাবার কিনে নিয়ে আমরা বাড়িতে গেলাম, যে বাড়িতে গিয়ে বসে বসে খাবো। আর এটা ছিল নেক্সট ডে, আমরা বেরিয়ে গেছিলাম স্পেন্সারে। তো স্পেন্সারে কিছু কেনাকাটি করার ছিল, সেখানকার আর ভিডিও নেওয়া হয়নি, আর এই ভিডিওটা নেওয়া হয়েছে। আসলে রুহি অনেক দিন থেকে বায়না করছিল যে এই যে টুইস্টি এইখানে যাব। ও স্কুল বাস থেকে বসে বসে এটা খেয়াল করেছে যে এখানে কোরিয়ান ফুড পাওয়া যায়। আর এখন তো ট্রেন্ডিংয়ে কোরিয়ান খাবার, কোরিয়ান গান, কোরিয়ান মুভি, কোরিয়ান সিরিজ, তো সেই জন্য এটারও বায়না। আর বাচ্চা কি বড়দেরও এখন কোরিয়ান সিরিজ খুবই পছন্দের, আমিও নিজেই সব কিছুই দেখি আর ভালোও লাগে। তো সেই জন্য আমরা চলে আসলাম এখানকার খাবার খাবারের টেস্ট নিতে। তো এখানে ছোট্ট একটা শপটা ছিল, রেস্টুরেন্টটা ছোট্ট, আর বসার জায়গাও খুব লিমিটেড ছিল, আর মোটামুটি বেশ চারিদিকেই ভালো লাগছিল। তো আমরা নিয়ে নিয়েছিলাম একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক, এই এই মুহূর্তে নামটা আমার মনে পড়ছিল না, আর একটা স্ট্রবেরি। তো দুটোতেই বোবা দেয়া ছিল, সেই জন্যই এই দুটো নেওয়া হয়েছিল। তো ম্যাঙ্গোটা বেশ ভালোই ছিল, কিন্তু স্ট্রবেরিটা খুব ভালো ছিল না। রুহি একটু খেয়েই আর বেশিটা ও খায়নি। তারপরে
আর ম্যাঙ্গোটা একটু বেশি এসেন্স ছিল।
আর তারপরেই খাবার আসছিল না বলে রুহি একটু এখানে নাচ গান করে নিচ্ছিল। তো অনেকটা আমাদের টাইম লেগেছে খাবার দিতে। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম র্যামেন। তো রুহির জন্য র্যামেন নেওয়া হয়েছিল, কিন্তু এতটাই দিয়েছিল যে আমাদেরও খেতে হয়েছিল। তো খাবার এখানকার খুব একটা বেশি ভালো লাগেনি, মোটামুটি অ্যাভারেজ ছিল। আমার বেশি ভালো লাগে ইয়াম ইয়ামের খাবারগুলো, ওদেরটাই বেশি ভালো, আর এখানকারটা মোটামুটি। তো এই ছিল আমাদের কয়েকদিনের ভিডিও, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, আর আপনারা ভিডিওগুলো খুব পছন্দ করছেন, খুব ভালো লাগছে, সাপোর্ট করবেন, এইভাবেই পাশে থাকবেন। Thank you. আর অবশ্যই যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা একটা করে ফলো করে দেবেন। Thank you. আজকের জন্য এইটুকু।
বাই।
ভালো থাকবেন সবাই।